কে বলেছে স্বামীকে রাজা বলে? আমার যুগে রাজা আছে? রাজা আছে? আমার যুগে সব মন্ত্রী, রেলমন্ত্রী, খাদ্যমন্ত্রী, কি বলছেন, অর্থমন্ত্রী নাই, সব মন্ত্রী আছে। আমার যুগে কোনো রাজা নাই।
আমার চোখে কোনো রাজা নাই গো,
এই যে এই মোড়লপুরে যদি কোনো অশান্তি হয়, গ্রামে পঞ্চায়েতে যাবে, সভাতে যাবে, ডাকবে, গ্রামে মেম্বার আসবে, ঘরে ঘরে ঝগড়া মিটিয়ে নেবে। কি দাদা? তাহলে মন্ত্রীকে ডাকা দরকার নাই। যেটা আমাদের মধ্যে হবে সেই সাধারণ ঝগড়াটা যদি আমরা মেটাতে পারি, তাহলে পুলিশ প্রশাসন ডেকে কি লাভ হবে, নাকি বলছেন? আমরা বলি পাড়ায় পাড়ায় মীমাংসা করি নাও, নাকি বলছেন? এখানে ঝগড়া করার কোনো দরকার নাই।
ওই ঝগড়া করার কোনো দরকার না।
তাই তোমার কাছে আমি কথা বলে যাই, কলিযুগের মধ্যেখানে তোমারে জানাই। ওরে আমার দাদু ভাই শোনো কথা কানে, বলছে এত পূজা করছো তোমরা কেন যতনে? কালী পূজা, কালী পূজা, কালী পূজা, কালী পূজা, কালী পূজা কোনটা? প্রতিটা মায়েরা সব শক্তির আরাধনা করে, করে না? শক্তি মানে কি? শুধু ওই কালী নয়, তোমার ল্যাংটা কালী নয়, ঘরে ঘরে ল্যাংটা কালী। এই যে আপনারা পূজা করেন না, মাঘের কালী, রতন্তী কালী, পৌষের কালী, অমাবস্যার কালী, হ্যাঁ, কালী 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 কালী। এই ঘরে ঘরে সবারই কালী পূজা হয়, শক্তির পূজা হয়, নাকি বলছেন? সেই শক্তির পূজা ঘরে ঘরে সবাই অমনি বাবা করিয়ে থাকে গো,
এই অমনি বাবা করে থাকে গো,
বলছে না? কালী পূজা, কালী পূজা আজ ফাঁকা গেলে হবে না, কালকে পূজাইতে হবে, নাকি বলছেন? হ্যাঁ, এ কালী কি করে? অমাবস্যা ধার ধারে না, শনি মঙ্গলবার মানে না, সদাই করে আনা গোনা, খায় শুধু নর বলি। কলম দিয়েছেন শাস্ত্রে, ভজগারে মন একবার অন্ধকারের গন্ধ কালী। তোমার ওই ল্যাংটা মাকে ভজা দরকার নাই, ঘরে ঘরে যত কালী আছে। তাই তো কলিযুগে রামী চণ্ডীদাস বেশি দূরে নয়, আপনাদের নানুর গ্রামে, নাকি বলছেন? হ্যাঁ, যখন চণ্ডীদাসের বাবা মারা গিয়েছিল, সেবা যখন দিতে গিয়েছিল, জাতি ভেদাভেদ আছে, যার জন্য বারো বছর ছিপ ফেলে বসেছিল, আপনারা জানেন কথা। যখন সেবা দিতে যায় ব্রাহ্মণ সমাজ বলল, ও তো ছোট জাত ধোপার মেয়ে, রজকিনী, ওর খাবার দরকার নাই। তখন চুল যখন খুলে গিয়েছিল, এই নাভি মূলে থেকে দুটো হাত বের করে এক হাতে পরিবেশন করছে থালা ধরিয়ে, আর এক হাতে চুল বেঁধেছে, নাকি বলছেন? সেই রূপটা দেখায় নাই, মহামায়া রূপ দেখিয়েছে। আর তুমি বলছো আমার কালী পূজা করছে, তা আমরা যদি না করি কে করবে কালী পূজা? কে করবে শিবের পূজা? কে করবে দুর্গা পূজা? কি বলছেন? কেউ করবে? তাহলে ধরে রাখতে হয়। বাবার যেমন সম্পত্তি চলে গেলে পরে আমার আমি পাবো, আমি যখন মরে যাবো আমার ছেলে পাবে, আমার ছেলে যখন চলে যাবো আমার নাতিরা পাবে, তাই তো? ধী ধাতু মনোপত্য করে ধর্ম ধরে রাখার নাম ধর্ম। এই ধর্মটাকে ধরে রাখতে হবে।
এই ধর্মটাকে ধরে রাখতে হবে।
তাহলে এখন বলা যাবে না যে চাঁদ ওর যুগে হয়েছে, তাহলে চন্দ্রযান পাঠিয়েছিল কে আকাশে? দক্ষিণ মেরুতে চাঁদের জীবনেরা যেতে পেরেছে? চেন্নাই চলে যেছে, ভেলোরে চলে যেছে, চব্বিশ ঘন্টার মধ্যে এরোপ্লেনে চলে আসছে, ডাক্তার দেখিয়ে দিনে দিনে আসছে না? হ্যাঁ, এ যেতে পারবে? এ ছিল যাবার? হ্যাঁ, বলছে আমার যুগ দেখে সব করিস তো তোরা করগা যা।
বলুন।
কি বলছে? করা হবে? আমার যুগটাকে বললো না খারাপ, কারণ আমার যুগই ভালো। ভাত রাঁধা হিটারে বলো না, জল মাপা লিটারে, গান করা গিটারে, গাড়ি চড়া কুটারে, চাষ করা ট্রাক্টরে, দশ লিটার তেল ভরে দেন, হ্যান্ডেল মেরে দেন, একবারে দশ বিঘে জমি চষে দেওয়া হবে, হবে না? স্যুট বুট টাই পরিয়ে। আর ও একটা ইঁড়ে একটা বেরিয়ে নিয়ে গিয়ে তিন কাটা জমি চষতে পেরেছে? সকালবেলায় গিয়েছে, রাত দুপুরে বাড়ি এসেছে, ছেলে তো বাবা চিনতে পারছে না, পারছে? আর আমার কলিতে কার জমি যে কে চষে দিয়ে আসছে তা ঠিক নাই, ও মালিক এসে বাড়িতে টাকা পৌঁছে দিচ্ছে। কি দাদা? হ্যাঁ, মালিক সামনে দাঁড়াবার দরকার নাই, আপনি আপনি জমি চাষ হইয়ে চলে আসছে, নাকি বলছেন? এবার আর একটা কথা বাবাই আমার কাছে গাই, জিজ্ঞাসাটা করিয়েছে, হ্যাঁ মিথ্যা বলি নাই। একটাই অন্তর জগতের কথা, বহিরঙ্গের কথাই ওরে হইল, ওরে কেমন করে এই অন্তর্জগতের কথা ভালো। কি বলেছে বলুন দেখিনি? বলছে একটা লোহার কড়াই কিবা একটা নৌকা হয়, আমাদের কলিযুগে লোহা ভাসে আপনাদের জানাই, নাকি ভাসে তো? কিন্তু একটা বাটখারা বিজ্ঞানে কি বলছে, যেটা গোল আকার হইল, আমরা কি করি, বোট জলের উপরে যতটা ওয়েট আছে জলের চাইতে লোহাটা তার থেকে বেশি ভারী, নাকি বলছেন? সেটা কিন্তু ভাসমান, কিন্তু চৌক হলে মাল ভাসবে, আর গোল হলে বিজ্ঞানের মতো ওটা কি বলছে ওয়েট, কি তাই তো? হ্যাঁ, ওটা হচ্ছে ওয়েট মানে কি সলিড মাল, তাই গোল জিনিস ডুবে যাবে, যেমন বল ডুবে যায়, কিন্তু বোট ডুববে? লোহার বোট ডুবে? আজ পর্যন্ত ভাসছে না? কাটোয়ার ঘাটে দশ টন কুড়ি টন করে মাল তো পার করছে না? আমার চার চাকা পার হয় প্রায় দিন, আপনাদের মতো বোঝা বোঝা মানুষ পার হচ্ছে। তাহলে ওয়েটের দ্বারাই সেটাকে তার পরিমাণে মাপ দিয়ে যদি তৈরি করা থাকে তাহলে কিন্তু ডুববে না, আর যদি তার চাইতে মাপে ছোট হয় তখন মালটা ডুবে যাবে।
তখন মালটা ডুবে যাবে।
তা বলছে কারোর সঙ্গে গায়ে গা লেগে গেলে সরি বলছে কেন? মানে আমি দেখি নাই দুঃখিত নাকি বলছেন, তাই তো? তা কি হয়েছে কথাটা যদি ভালোভাবে বলিস তা কি হয়েছে? বলছে এখনকার ছেলেরা প্রণাম করে, প্রণাম করা কি দরকার? আমার কাকা থাকে দিল্লিতে, বুঝতে পারছেন, আর আমি গান করে করে বেড়াইছি। আচ্ছা দশমীর দিন যদি ফোনে ফোনে বলি কাকা প্রণামটা নিয়ে, তাহলে ক্ষতিটা হয়েছে? তাকে তো সম্মান জানিয়েছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ তুমি তো লোকের এত বড়াই করছো, তুমি তোমার স্বামীকে প্রণাম করো তো? করেছো কোনোদিন? একদিনও প্রণাম করেছ?
আমাকে এবারে বলছে জানেন, আমার বাড়ির লোকটা বলছে, হ্যাঁ গো তুমি তো সারা বছরটা গান করে করে বেড়াইছো, তাহলে শিবরাত্রি চলে আসছে, তা শিবরাত্রিতে সবাই তো জল ঢালতে যাবে, তো তুমি যাবে নাকি? আলাই গান বাদ দিয়ে আমার জল ঢালা হয়, আমার শিবের মাথায় জল দিয়ে দরকার নাই, তুমি এক কাজ করবা, একটু ল্যাংট হয়ে হরিতলায় বসবে, আমি দুধ গঙ্গা জল ঢাইলে দেবো, বুঝতে পারছেন? ঢাইলি তো হয়ে গেল। জ্যান্ত শিব কাছে থাকলে আবার নকল শিবের দরকার আছে? ওটা কি মাথা বটে? নিজের লিঙ্গ নিজে কেটে আমার দাদুরা বাবা ছোট করেছে,
বাবা ছোট করেছে।
স্বভাব ভালো নয়। আমরা একটা বউ নিয়ে সামালতে পারছি না, আর এ মাল যাকে দেখছে তাকে দেখি মনে কোনো প্রেম করতে যাচ্ছে, বলছে না কলিতে সবাই দেখে চায়। খবরদার মিথ্যা কথা বলো না, একটা শিব পুরাণ বলেছে। একদিন সুধা বন্টন হয়েছিল, মোহিনী রূপ ধারণ করে নারায়ণ সুধা বন্টন করতে গেছে, করে নাই? আর নারায়ণকে দেখে দেবাদিদেব মহাদেবের তখন একবার ভালো মেয়ে ছেলে দেখেছে, আহা হা দুর্গা চাইতে ভালো বটে। ও তখন বাঘ ছেলে তলায় তলায় লিঙ্গটাকে বাড়িয়ে দিয়েছে, বুঝতে পারছেন? আর নারায়ণ দেখছে তো গতি খুব খারাপ, তাহলে এবার একটু ব্যবস্থা করতে হবে। ও তখন সুদর্শন চক্রকে ডাক দিয়েছে, এও কাপড়ের তলায় তলায় এ মাল যত বাড়াইছে এও তত মনে করুন একবার কাটতে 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 কচুর মতো কাটতে কাটতে একশো আটটা খণ্ড করে দিয়েছে। আর চড়াম করে মাল ধরে ফেলেছে, বলছে দা মর্তের মধ্যেখানে দিলাম। এ জ্বলনের চোটে তখন কৈলাস পর্বে পালিয়েছে। তো সব ছেলেগোনা বলছে এবার পুজো নাও। বলে ওরে বাবা রে, কি যা কাটা কেটেছিস কেটে মাল সব ছোট্ট করে দিয়েছিস, তোদের তো আর আমি পুজো নেব না। বলে মহাদেব তোমার আর পুজো হবে না, তোমার মূর্তির পূজা হবে না, এবার থেকে তোমার লিঙ্গের পূজা করতে হবে।
পূজা করতে হবে।
তাই দেখে শুধু কি আমার দাদু, আমার দিদিমা আবার মচ্ছিদি করে একশো আটটা মাতৃজনী বটপত্রের মতো মালখানা তলায় গিয়ে লাগিয়ে দিয়েছে, তাই না? হ্যাঁ, জল যেখানে ঢালবেন সুরতেশ্বর, বক্রেশ্বর, তারকেশ্বর, জম্পেশ্বর, যে স্বরগুলাই আছে সব স্বরে দেখবেন মাতৃজনী আছে, নাই কি গো কাকা বাবু? এটা কিন্তু আমি অম্বিকা বলে বলছি না, তাই লক্ষ্য করে বলবেন। তাহলে ও কেটেছে কেটেছে নিজের দোষে, তাহলে তোমার মাল গোটা আবার কেটে তুমি ওখানে লাগাইতে গেলে কেন? এটা কোনো সভ্য? তাহলে এটা লিঙ্গর মাতা, এটা কিন্তু আসল মাতা নয়। তবুও লেখা হয় সত্যম শিবম সুন্দরম, মানে শিবের মতো সুন্দর মানুষ হয় না, নাকি বলছেন? ওদের লেখা। কিন্তু আর তো মূর্তি পূজা হয় না, হয় কোথাও? আপনাদের বীরভূমে কোথাও মূর্তি পূজা আছে? তাহলে পূজা হয় কিসের? বললো ওই যে কলিতে আসবে ছেলে গোনা সব মাটির কলসি করে জল আনবে, দিয়ে মাথায় ঢেলে দেবে, আর তখন বাবা ঠান্ডা হবে রে।
বাবা ঠান্ডা হবে রে।
তোদের কালী পূজা করবো না, লক্ষ্মী পুজো করবো না, এবার কি পুজো করব? মনসা জ্যান্ত দেবতার পুজো করবো। কলিতে মাত্র মনসা এক ছবলেই ছবি করে দেবে, না কি বলছেন? এই মর্তের মধ্যেখানে কে পূজা করেছিল? চাঁদ সদাগর, না কি বলছেন? যার নাম চন্দ্রধর বণিক, কি গো? আর সেই চন্দ্রধর বণিক শিবটা আজ পর্যন্ত তারকেশ্বর আছে, বুঝতে পারছেন? এইটা আসল শিব। তাহলে যদি মনসার পূজা করা হয়, বিশ্বকর্মার পূজা করা হয়, তাতে বাবা কোনো ক্ষতি নাই।
বাবা কোনো ক্ষতি নাই।
আমি তোমার কাছে বলি কথা,
কোনো ক্ষতি না।
তা বলছে আমার যুগে সাবিত্রী সত্যবানকে বাঁচিয়েছে, ভুল। শাস্ত্রে কলম দিতে কথাটা বলবো কাকা, কিছু মনে করবেন না তো? বলবো? যদি মনে করেন, না মনে করেন তাহলে বলবো। ওদের শাস্ত্রে লিখে দিয়েছে, আমার মায়ের আছে, কিছু মনে করেন না। কি লিখেছে? বলছে সতী নারী, শাস্ত্রে কলম দিল কেন? সাত ভাতারি সাবিত্রী, পাঁচ ভাতারি এইও, আর ভাই ভাতারি বলি গেছে বাপ ভাতারি যাইও।
বেশ বেশ।
কি কেমন কেমন ভাষা? আমার ভাষা আছে এখানে? চৈতন্য চৈতন্যতে আছে? চৈতন্য মঙ্গল রচনা করলে বৃন্দাবন দাস, হ্যাঁ, দেনুর পুশ্রী গ্রামেতে, সেখানে লেখা আছে? হ্যাঁ লেখা আছে কি? তাহলে এটা কি লিখেছে? আমার যুগে সতী নারী আছে, নাম যারে বেহুলা, বিচার করা চাই। ওরে আমার পাল্লা দাঁড়ে তোমার জানা নাই, পাগল রে।
পাগল পাগল।
কি বলেছে? সেদিন ভেবে দেখো মনে, বেহুলা ভাসতে ভাসতে চলে গেল উজানি নগরে থেকে। ওরে চন্দ্রধর বণিকের ছেলে আমার লক্ষিন্দর হইল, কতদিন ভাসতে ভাসতে সেজন ওরে গেল। নেতা ধোবানির ঘরে ঘাটে ওরে লেগে বাবা যায়, ওরে সঙ্গে সঙ্গে সেদিন আমার নেতা ওরে তাই নিজের ছেলেকে মেরে বাবা কাপড় কেচে নিয়ে গেল। সেইটা বেহুলাই আমার দেখিবারে পেল, সেইখানেতে নেতার কাছে চলে বাবা যায়। সেদিন আমার বেহুলা কাপড় কেচে দেয়, সেই কাপড় নিয়েই আমার স্বর্গে দ্বারে গেল। দেবাদিদেব মহাদেব বলছে, এ কাপড় কে কেচেছে? বলে আমার বোনঝি কেচেছে না কি বলছেন? হ্যাঁ, তা বলে ডেকে নিয়ে এসো। সঙ্গে সঙ্গে সেদিন ওই মনসা কে সাথে বসে আছে সেইখানে, তখন বললে কার কাজ? বলে আমার কাজ। বলে এক কাজ করো, এই সন্তানটাকে তোমাকে ফিরিয়ে দিতে হবে, ওর মরা পতিকে তোমাকে বাঁচাইতে হবে, না কি বলছেন? সেদিন তার কর্মের দ্বারাই তার নিজের স্বামীকে বাঁচিয়ে আনলো। শুধু কি তাই, চাঁদ সদাগরের সপ্ত ডিঙা ডুবে গিয়েছিল, কালিদহে জলে যায় নাই, চোদ্দ ডিঙা হয়ে গেল। কে আনলো রে টেনে টেনে? বলে কোনো লোক নাই। বলছে হনুমানকে পাঠিয়ে দে, না কি বলছেন? হ্যাঁ, সেদিন হনুমান টেনে এনেছিল। আমি জানাই এ কথা তোমায় ভালো।